রান্নাঘর থেকে মহাকাশ, সমস্ত কাজেই যে মেয়েরা সমান পারদর্শী তা বারবার প্রমাণিত। পুজোপাঠ সহ বিভিন্ন ধর্মীয় ক্ষেত্রেও যে তাঁরা পিছিয়ে নেই, ইতিমধ্যেই তার একাধিকবার প্রমাণ দিয়েছেন আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা শিক্ষিকা অনীতা মুখোপাধ্যায়। দুর্গাপুজো থেকে বিবাহ সমস্ত কাজেই তিনি পৌরোহিত্যের ভূমিকা পালন করে তার নিদর্শন রেখেছেন। সোমবার আরও একবার সেরকমই দৃশ্য দেখা গেল আরামবাগের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মানিকপাঠের বাসিন্দা জয়ন্ত দলুইয়ের মেয়ে জিয়াংশীর অন্নপ্রাশনে তিনি মাঙ্গলিক ক্রিয়াকর্মে পৌরোহিত্যের ভূমিকা পালন করলেন। তার এই কাজে শুধু জয়ন্তবাবুর পরিবারই নয়, এলাকার মানুষজন ভীষণই খুশি। অনেকেই ভবিষ্যতে তাকে দিয়ে পৌরোহিত্য করানোর ইচ্ছাও প্রকাশ করেন।
ওম অপবিত্র পবিত্র বা নবভস্তাং গত বিবাহ স্মরে পুণ্ডরীকাক্ষম নবাচ অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম মাধব নম মাধব নম মাধব। ঘরে ফুল একটু ঘরের একটু সামনে দিয়ে দাও। ঘরে কোনো জল নিয়ে আসো নমন্তস্য মেরুপৃষ্ঠ হৃদলিঙ্গ শীতলাং ছন্দ ব্রহ্মদেবতা আসন গবেষণ বিনিয়োগ। ওম ডোনাত করে কৃতিকা গীতা লোকা দেবীতম চ ধারা মাং নিত্যম পবিত্রম শাসনম। বাম দিকে করা, বামে বাম দিকে বাম দিকে তোমার বামে গুরুভে নমঃ, পরম গুরুভে নমঃ, পরমেষ্ঠ গুরুভে নমঃ। দক্ষিণে দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অশ্বত্থকেতপালায় নমঃ, অধ অনন্তায় নমঃ, সম্মুখে তপুষারায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এবার ফুল দিয়ে দাও, ওনাকে একটা ফুল দাও, ফুলটা দিয়ে দেবো। তারপরে মুখের ফুলটা ভিজিয়ে নাও, হাতে একটু বের করে নাও। যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। আমার স্টুডেন্টও হয় এবং শিষ্য খুবই ওবিডিয়েন্ট। ওর মেয়ের অন্নপ্রাশন সাত মাসে পা দিল, তো ওর বাড়িতে নতুন বাড়িও করেছে। ওর ইচ্ছা যে ম্যাডাম পুজোটা করুক। অনেকদিন থেকে খুব ব্রড মাইন্ড, খেলাধুলা করে বা ভীষণই ওবিডিয়েন্ট, সেই জন্যে আমিও এলাম, ভালো লাগলো। আর গ্রামের দিকে তো এই প্রথম হচ্ছে, সকলে দেখে দেখলাম খুব উৎসাহিত, সকলেই আমার ফোন নাম্বার নিতে চাইছেন যে আমাদের আসবেন করবেন, এই জন্যই এলাম। এরা আমার অ্যাসিস্ট্যান্ট আমার সাথে এসেছে।
অন্নপ্রাশন এর আগে কতগুলো দিয়েছেন?
অন্নপ্রাশন এর আগে একটা দিয়েছি বর্ধমানে, মানে মেয়েরই দিয়েছি, ওটা ওই এক বছর দেড় বছর হলো বর্ধমানে।
কত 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 বছর আগে? কী কী পুজো করেন আপনি?
আমি দুর্গা পুজো থেকে আরম্ভ করে মানে মহাপুজো, দুর্গা পুজোটা শুরু করেছি, মানে সব পুজোই করেছি, কোনো পুজোয় বাদ নেই। গৃহপ্রবেশের সামনে বাকি আছে, মানে সামনে করব, আর বাকি তো প্রত্যেকটা পুজোই করেছি, প্রত্যেকটা পুজো মানে কী বলবো, কার্তিক পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো সবই করেছি, সেগুলো আবার অফারও পাই, সবই যাই। অন্নপ্রাশনেই সেকেন্ড,
এই অন্নপ্রাশন এইটা সেকেন্ড।
এটা অন্নপ্রাশনেই আমি দ্বিতীয়বার দিচ্ছি। আমার শিষ্যর মেয়ের অন্নপ্রাশন, ওর ইচ্ছা ম্যাডাম করাবে, ওই জন্য।
কী নাম আপনার?
আমার অনিতা মুখোপাধ্যায়, আরামবাগ টাউনেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
আজকে আমার মেয়ের অন্নপ্রাশন, আর মেয়ের নাম জিয়াংশি দলুই।
হুম। কী কী নাম মেয়ের? হুম। কত মাস বয়স চলছে এখন?
মেয়ের বয়স ছ মাস দশ দিন।
আহ, হঠাৎ করে দেখা যাচ্ছে এখানে মহিলা পুরোহিত, কারণটা কি?
মহিলা গুরু উনি আমার ম্যাডাম হন, অনেক দিন থেকে আমার পরিচিত, মানে পরিচিত। ওনাকে দেখেছি অনেক জায়গায় বিয়ে দিতে এবং আমার বাড়িতে পুজো করে গেছে আগে, আমার খুব ভালো লেগেছে ওনার পুজো। সেই জন্য আজকে সব মানে আজকের অনুষ্ঠান ম্যাডামকে দিয়ে আমি পুজো করাচ্ছি।
আম, এ নিয়ে কেউ কোনো কথা বলছে নাকি যে ম- মহিলা পুরোহিত, ব্রাহ্ম আহ, পুরুষ পুরোহিত নেই?
না না, এই নিয়ে কেউ কোনো কথা বলেনি, সবাই বলছে ভালো, নতুন নতুন মানে অধ্যায়, নতুন সিস্টেম। অনেকে বলেছে আমরাও পড়াবো, পড়াতে চাই।
ম-
মহিলারা বর্তমান যুগে অনেকটা এগিয়ে আছে এবং সবাই মিউট করো। মহিলারা অনেক এগিয়ে আছেন, ওনাকে দেখে আরও যেন এগিয়ে আসে পুজো পুজো পাইয়েতে, পুজো পাঠে যেন এগিয়ে আসে, সেই জন্য।
বাড়ির কি সবার সহমত উনি পুজো করছে, উনি উনি অন্নপ্রাশন দিচ্ছেন?
হ্যাঁ বা হ্যাঁ, বাড়ির সবার সহমত।
আহ, কতজন নিমন্ত্রিত আজকে?
নিমন্ত্রিত আছে সাড়ে তিনশো।
এটা কোন জায়গা?
এইটা মানিকপাট, সালেপুর এক নম্বর মানিকপাট।
আপনার নাম কি?
আমার নাম জয়ন্ত দলুই।
কি করেন আপনি?
আমি একটা ক্যাজুয়ালি বিডিও অফিসে ক্যাজুয়ালি কাজ করি, ক্যাজুয়াল স্টাফে।
কতদিন আগে দীক্ষা নিয়েছেন ওনার কাছে আপনি?
আমি দীক্ষা নিয়ে আজকে সাত বছর।
আমার মেয়ের আজকে অন্নপ্রাশন, তো আজকে পুজো হচ্ছে।
আহ,
এই যে ম্যাডাম পুজো করছেন, খুব ভালো লাগছে, ভীষণ ভালো আয়োজন হয়েছে।
এর আগে কি পুজো করে গেছেন উনি আপনাদের বাড়িতে?
হ্যাঁ, এর আগে পুজো করে গেছেন।
কি পুজো করেছিলেন তখন? হ্যাঁ,
নারায়ণ।
আম, কি বলবেন এই যে মহিলারা পুজো পাঠে এখন অংশগ্রহণ করছে, কি বলবেন?
এখন সবেতেই অ্যাডভান্স, তো যাই হোক, ম্যাডাম পুজোটা করছে, আমার খুব ভালো লাগছে যে তিনজন মহিলা এসছে, খুব ভালো লাগছে দেখে।
ওনার সঙ্গে আরও আরও তিনজন আছেন।
দুজন দুজন মিলে তিনজন।
আপনার নাম কি?
আমার নাম সোমা ঘোষ।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।